Hello friends, welcome back to my channel. আমি আজ আমার ব্লগটা এখান থেকে শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো এখন সব কাজ গুছিয়ে নেব। আজ আবার আমাদের বাড়িতে অতিথি আসবে। তো এখন আমি এসে গেছি রান্নাঘরে। তো এখন সবজিগুলি কেটে তারপর আমি স্নান করতে যাব। তো বন্ধুরা, এই দেখো আমার সবজি কাটা হয়ে গেছে। তো এখন আমি চলে যাব স্নান করতে। আর এই দেখো মা এখানে পুজো দিচ্ছে। আর এই দেখো আমি স্নান করে চলে এসেছি। আর এই দেখো কে এসেছে, আমার ঠাম্মা চলে এসেছে। তো মা সেমাই বানিয়েছিল সকালে, তো আমার খুব খিদেও পেয়েছে, তো ভাবছি যে কিছু খেয়ে নিই। আর এইদিকে ঠাম্মা যাচ্ছে স্নান করতে। তো এখন রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি। আর এই যে দেখো আমার ঠাম্মা ঘুমাচ্ছে, এই দেখো। তো বন্ধুরা, আজ আমার ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।